আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন।
মাশাআল্লাহ, যেভাবে আপনারা শুনছেন, যদি এইভাবে থাকেন আমি আর মোটামুটি দুটো আমার একটু মূল গজল আছে, একটু শুনিয়ে দেব। দেখেন, আজকের যে গজলটা আমি বললাম, বেলালের ঘটনা যেটা বললাম, এটা আপনাদেরকে বললাম, যদি ভুল ত্রুটি হয় মার্জনা করবেন, যেহেতু আমি আপনাদের থেকে একদমই শিক্ষিত নই, আমি একদম অযোগ্য। তারপরেও ভাইরা আমন্ত্রণ করেছেন, মেহমান হিসাবে এসে যতটুখানি পারছি আপনাদের কিছু বোঝানোর চেষ্টা করছি। আর একটা গজল একটু বুঝিয়ে দেবো, আমার নবী পাকের আদর্শ কাকে বলে, আমার নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত। এই যে ছেলেগুলো, একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আপনি এখানে যে মুরব্বিয়ান বাবাজিরা আছেন, বাবাজি আপনারা এই রাগ করবেন না, এখানে এক দুটো সাধারণ ছেলেকে আপনার বাড়িতে দাওয়াত করবেন, আর 10টা মাদ্রাসার ছেলেকে আপনার বাড়িতে দাওয়াত করবেন। দুটো সাধারণ ছেলে আর 10টা মাদ্রাসার ছেলে। আপনি একটা কাজ করবেন, একদিন তরকারি রান্না করবেন, তাতে নুন দেবেন না, তাতে ঝাল দেবেন না, একদম সাদা রান্না করে এখন এক সাইডে মাদ্রাসার ছেলেদের খাওয়াবেন আর একদিকে ইয়ং ছেলেদের, মানে যারা সাধারণ ছেলে তাদের খাওয়াবেন। খাওয়ানোর পর প্রথমে খাওয়া দাওয়া হয়ে গেলে যারা সাধারণ ছেলে তাদেরকে বলবেন, এই খোকা রান্না কিরম হয়েছে না? ও চাচা তোমরা যা করেছো বাস তো ফেলে দিয়েছো একদম। কেন কি হয়েছে? হ্যাঁ নুন টুন কিছু দেবনি, পুরো সাদা, ওই খাওয়া যায়? সব রেখেছি, দেখো নষ্ট করেছি। উত্তর পেয়ে গেলেন। আর মাদ্রাসা ছেলেদের কাছে যাবেন, কি বলেন, এই বাবা রান্না কেমন হয়েছে রে? ওরা আপনাকে বলতে যাবে না যে আপনি তরকারিতে নুন দেননি, ওরা বলবেন চাচা আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো রান্না হয়েছে চাচা, আলহামদুলিল্লাহ খেয়ে খুব তৃপ্তি পেলাম। রসুলের আদর্শ এটা, এটা রসুলের আদর্শ। এখানে জঙ্গি হানার ট্রেনিং দেওয়া হয় না, এখানে তরবারি চালানোর ট্রেনিং দেওয়া হয় না, এখানে কোরআন সুন্নাহর আলোকে কিভাবে রসুল কিভাবে চলাফেরা করেছেন, নবী পাকের নীতি, নবী পাকের আদর্শ নিয়ে এখানে বলা হয়, এখানে শেখানো হয়। দেখেন এই বাবরি মসজিদটা চলে গেল না, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হলো। আমাদের ইসলাম হলো শান্তির ধর্ম, আমরা বিশৃঙ্খলা চাই না। হে মুসলমান এক হও। এই গজলটা গাওয়ার আগে একটা ছন্দ মনে পড়ে গেল, তাই গাইবো। তারপর এই গজলটা যেটা মূল গজল সেটা শোনাচ্ছি। দেখেন, মুসলমান যতদিন পর্যন্ত এক না হবে ততদিন পর্যন্ত অশুভ শক্তিরা মুসলমানের উপর আক্রমণ করবে, মুসলমান কিচ্ছু করতে পারবে না। হে মুসলমান এক হও, এক হও। একটা গজল মনে পড়ে গেল, বাংলাদেশের আমাদের তাহিরি খুব ভালো গায়, ওই যে জ্যাকেট ট্যাকেট করে না, তাহিরি খুব ভালো গায়, মিজানুর রহমান আজহারি গায় এক হও এক হও। আমার খুব ভালো লাগা গজল, এক ছন্দ শোনাই, তারপর যে মূল গজলটা বার করেছিলাম সেটা গাইবো। সে গজলটি হলো,
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।